হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে আল, তারপর হচ্ছে মাড়ির ছবি, তাই জিনিসটি হবে আলমারি। ছবি তিনটি দেখে বলো তো রাজধানীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এল, তারপরে হচ্ছে একটি মায়ের ছবি, তারপরে হচ্ছে আতার ছবি, তাই রাজধানীটি হবে আলমা আতা। ছবি তিনটি দেখে বলো তো সংখ্যাটি কত হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে রয়াকার, তারপর রয়েছে সি, তাই সংখ্যাটি হবে 82। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে হাড়ের ছবি, তাই জায়গাটি হবে পাহাড়। ছবি তিনটি দেখে বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হাড়ের ছবি, তারপর লেখা রয়েছে মুনি, তারপর হচ্ছে আমের ছবি, তাই বাদ্যযন্ত্রটি হবে হারমোনিয়াম। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে ও, তারপর লেখা রয়েছে টি, তাই মেয়েটির নাম হবে আরতি। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লাল রঙের একটি বল, তারপর হচ্ছে কেল্লার ছবি, তাই জায়গাটি হবে লাল কেল্লা। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে চার, তারপর লেখা রয়েছে মিনার, তাই জায়গাটি হবে চার মিনার। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ইটের ছবি, তারপর লেখা রয়েছে তালি, তাই দেশটির নাম হবে ইতালি। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপরে হচ্ছে চায়ের ছবি, তারপরে রয়েছে বাদামের ছবি, তাই গানটি হবে কাঁচা বাদাম।